সুপ্রভাত বন্ধুরা, তোমরা
গুড মর্নিং বন্ধুরা,
ভালো আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো।
শুভ সকাল।
তো এখন সকাল 7টা বাজে, তো আমি স্নান ধান করে এসে পড়েছি রান্নাঘরে। তো তোমাদের দাদাভাই কালকে বিয়েতে গিয়েছে, তো আজকে সকালবেলা এরকম কিছু বানাবো না। মা বাবা বলেছে সকালে ব্রেকফাস্ট সুজি আর বাবা খেতে ভালো পায় গোলা রুটি। তো গোলা রুটি সবার জন্য বানাইছি, মা, আমি, আমার জন্য আর তোমাদের আমার বাবার জন্য। তো এদিকে সুজি বানাইছি আর এদিকে তোমার গোলা রুটি বানাবো। খেতে ভালোই লাগে গোলা রুটি রিফাইন তেল দিয়ে খেতে, সুজিটা ভালো লাগে খেতে। আজ না তোমাদের সাথে একটা সকাল সকাল ছোট্ট মোট্ট মিনি ব্লগ একটা শেয়ার করি, তোমরা নিশ্চয় দেখবে। আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আশা করি। তো এদিকে সোনা বাবা উঠে গেছে, সোনা বাবা তোমাদের দাদু ভাইয়ের লগে খেলা করছে। আর আমাদের এখানে এতটা কুয়াশা পড়েছে মানে কওয়ার মতন না। 8টা বাজে গেছে, 7:30 বাজে গেছে, কুয়াশা ভর্তি, মানে দেখা যায় না মানে বাইরেটা। আমি তোমাদের দেখাতে পারি নাই। তো আমি সকালে খালি রান্নাঘরটারই তোমাদের সাথে বলছি, মিনি ব্লগ শেয়ার করছি। কথাটা পরে দিয়ে অ্যাড করছি, খালি ভিডিও করে রেখে দিয়েছিলাম, তারপর পরে দিয়ে আমি অ্যাড করছি। কথা কয়ে কয়ে ভিডিওটা করতে একটু অসুবিধা হয়, কারণ সবাই থাকে তো, তাই আর পরে দিয়ে কথাটা অ্যাড করে দিই। বহুত ঠান্ডা দিচ্ছে, মানে বহুত ঠান্ডা দিয়েছে, লাস্ট ঠান্ডা তো তাই মনে হয় পুরা মানে ভালো মতন দিয়েছে।
বাবা।
তো গোলা রুটি বানাবো আর চা। তারপর এদিকে সুজি বসাই দিছি, বাবা আবার সুজি চিনি ছাড়া খায়, তো আমাদের লেগে চিনি দিব, বাবারটা আগে নামায় রেখে দিব। বাবা বলেছে আজকে গোলা রুটি বানাতো। তোমাদের দাদা ভাই না, দাদা ভাই না থাকলে একটু হালকা হয়, কারণ আমরা তিনজন যেরকম তেরকম খাইনি, কিন্তু তোমাদের দাদা ভাই রুটি লাগবে আর তরকারি লাগবে তার জন্য। তো ঠিকই আছে, দাদা ভাই আসবে, তোমার দেরি হবে। ওর ফ্রেন্ডের সবাইকে নিমন্ত্রণ ছিল, কিন্তু যেতে পারিনি, তো ওদের দাদা ভাই গিয়েছে। তো তাই তোমাদের সাথে মিনি ব্লগ একটা শেয়ার করলাম, কিন্তু ব্লগটা শেয়ার করতে পারি না বেশি করে, তোমার শর্টসগুলাই শেয়ার করতে পারি, সময় বার করতে হবে, সময় বার না করলে হবে না। তো ব্লগটা তাই মানে করতে পারছি না, কিন্তু শর্টসটা বানাতে সময় বার করে বানাইনি আর।
ব্লগ দিব, তোমরা দেখবে, যখন পারি তখনই দিব, কিন্তু ঘরে এতটা কাম থাকে, মানে মোবাইলটা ধরার সময় থাকে না। আমি কতদিন পর পর, একদিন পর মানে ব্লগ বানায় রেখে দিই, তারপরের দিন আমি অ্যাড করি কথা, তাই দেওয়া হয়। তো দিয়াতে সময়ই করতে পারি না।